আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা নতুন সিঙ্গাপুর আসতে চান বা আনস্কিলে আসতে চান বা স্কিল করে আসতে চান, তাদের জন্য নতুন একটা আপডেট নিউজ পাওয়া গেছে সিঙ্গাপুরের জন্য, যেটা আপনার পঁচিশ সালে কার্যকর হবে। তো আপনারা অনেকে জানেন যে আমাদের মানে দুই হাজার বাইশের আগে, মানে বাইশের মাঝামাঝি, মানে তেইশের শুরুর আগে তো মোটামুটি বাংলাদেশে ভালো পরিমাণে কোঠা ছিল, মানে স্কিল করার জন্য। তো কোঠা মনে করেন যে তখন ওই দুই মাস তিন মাসে পরীক্ষা দেওয়া যেত, অনেকে এক মাস দেড় মাসও পরীক্ষা দিছে। কিন্তু এখন আসলে জিনিসটা ওইরকম। তারপরে আপনার যখন তেইশ সাল শুরু হইলো, তখন মনে করেন যে আস্তে আস্তে কোঠা কমাই দিল, অনেক সমস্যার কারণে অনেক কোঠা কমাই দিল। তো তখন আপনার বর্তমানে যে কোঠা আছে বর্তমানে বাংলাদেশে, মানে কোঠা আছে এক মাসে আপনার মনে করেন যে পঁচাত্তরটা, মানে বাংলাদেশি বাংলাদেশিদের জন্য পঁচাত্তরটা কোঠা আছে এক মাসে। তো আপনার যে পঁচাত্তরটা কোঠা আছে, এই কোঠাটা মনে করেন যে আপনার ওই সামনে মানে ইয়ে পঁচিশ সালে কোঠাটা আরো কমাই দিছে, যেখানে মনে করেন যে কোঠাটা বাড়ানোর কথা সেখানে আরো কোঠাটা কমাই দিছে। তো এটা মনে করেন যে একটু স্যাড নিউজ, কারণ কোঠাটা মনে করেন যে মোটামুটি আপনার পঁচাত্তরটা থেকে এখন চলে আসবে পঞ্চাশ থেকে পঞ্চান্নটায়, মানে টোটাল মোটামুটি পঁচিশ বিশ থেকে পঁচিশটা কোঠা কমে গেছে। তো এই কোঠা কমে যাওয়ার কারণে আপনারা মনে করেন যে বাংলাদেশিদের জন্য খারাপ একটা খবর। তো আপনারা মনে করেন যে যে অবস্থায় ছিল সেখানে মনে করেন যে আমরা অনেকেই মনে করেন যে চিন্তায় আছিলেন যে ভাই পঁচিশ সালে সিঙ্গাপুর যাব, পঁচিশ সালে হয়তো বা আপডেট কোনো নতুন কোনো নিয়ম বা নতুন কোনো মানে মাধ্যম আর কি চালু হবে। কিন্তু আসলে নতুন কোনো মাধ্যম চালু হওয়ার বিপরীতে উল্টা মনে করেন যে বাংলাদেশের জন্য আর খারাপ খবর চলে আসছে যে না, কোঠা কমে যাবে। তো এটার মেইন কারণ আসলে জানা যায় নাই যে আসলে কি কারণে কোঠাটা কমাই দিছে। যদি আসলে জানা যায় তো অবশ্যই, আর যদি জানতে পারি অবশ্যই আপনাদের জানাবো যে আসলে কি কারণে কোঠাটা কমাই দিছে। তো এটা হইতে পারে আপনার মনে করেন যে যে বাংলাদেশ টু সিঙ্গাপুর যে সিন্ডিকেটটা আছে, যে বারো তেরো চোদ্দ পনেরো লাখ টাকা লাগে, তো এই সিন্ডিকেটটা হয়তো বা ভাঙার জন্য এরকম হইতে পারে। বা আপনার মনে করেন যে এখন আসলে কি দালাল না মনে করেন যে ইয়ের মতো, আপনি যে দিক দিয়ে যান দালাল মনে করেন যে একটা না একটা পথ খুঁজে যায় নাই। যেমন দালালরা এখন মনে করতেছে যে আনস্কেলে যে সিঙ্গাপুর আনবে, আনস্কেলে সিঙ্গাপুর আনার পর আপনার মনে করেন যে স্কেল করায়। তো এই সিস্টেমটা থেকে যদি পারেন একটু দূরে থাকবেন। আর যদি সিঙ্গাপুর মানে যে না আমার সিঙ্গাপুর যাওয়াই লাগবে, যেমনি হোক যাওয়াই লাগবে, মানে আমি সিঙ্গাপুর যামই, তাইলে একমাত্র মনে করেন যে ওই পথটা অবলম্বন করতে পারেন। তবে আমি রিকমেন্ড করি না, কারণ বাইশ সাল যখন শেষ হয়, তেইশ সালের শুরুতে যখন এই সিস্টেমটা চালু হয়েছিল, তখন কিন্তু যখন নতুন নতুন সিস্টেমটা চালু হয়েছিল তখন কিন্তু এটা অনেক ই ছিল, মানে ভ্যালু ছিল, বা আপনার মনে করেন যে দালালরা ওইরকম ভাবে প্রতারিত করতো না, মানে মানে প্রতারণা করতো না। আপনার মনে করেন যে আনতো স্কিল করা স্কিল, তখন তো আবার ওই যে স্কিলের যে নতুন নিয়মটা ওইটাও ছিল না, কারণ তখন মনে করেন যে কোনো পারমিশন লেটার লাগতো না, যে কেউ চাইলে স্কিল করতে পারতো। তো এখন তো পারমিশন লেটার লাগে, এর জন্য মনে করেন যে দালালদের মনে করেন যে মাথায় হাত।
কারণ ওই সময় দালালরা করতো কি, আনস্কিল একটা কোম্পানিতে আয়না, আনস্কিল একটা কোম্পানিতে আয়না, ওনারা মনে করেন যে ওনাদের টাকা দিয়ে স্কিল করায়, বা অন্য একটা কোম্পানিতে আপনার সাপ্লাই দিয়ে দিত। সাপ্লাই দেওয়ার পর ওই মনে করেন যে সাপ্লাই দেওয়ার পর ওই কোম্পানির সাথে কন্ট্যাক্ট থাকতো যে আপনারে সাপ্লাই নিছে, এই সেই হিসাবে সে আপনার স্কিল করাই দিবে। তো সে যখন মনে করেন যে আপনার স্কিল করাই দিবে, তো তখন ওই ওয়ার্কারটা ওই কোম্পানি ফ্রিতে পাওয়া যেত ট্রান্সফারে। যেমন ট্রান্সফারে বলতে মানে সাপ্লাই ফ্রিতে পাওয়া যেত। যেমন একটা লোক আমি মনে করেন জানলাম, আইনা আমি আর একটা কোম্পানির ফ্রিতে দিয়ে দিতেছি, তো কোম্পানির সাথে আমার কি কন্ট্যাক্ট, যে ওই কোম্পানি আমার এই ওয়ার্কারটারে ফ্রিতে স্কিল করাই দেবো বা ওই কোম্পানির টাকা দিয়ে স্কিল করাই দিত। তো সেক্ষেত্রে এজেন্টে যে এজেন্টে আনছে আপনারে বা যে কোম্পানি আপনার আনছে, তো ওই কোম্পানির কিন্তু টাকাটা খরচ হলো না, মানে স্কিল করার এই চোদ্দোশো ডলার বাইচা গেল। তো চোদ্দোশো ডলার সেভ। এই সিস্টেমটা আপনার তেইশ সালে চালু হয়েছিল, মানে বাইশ সালের শেষের দিকে চালু হয়েছিল, তেইশ সাল মোটামুটি তেইশ সাল সম্পূর্ণ গেছে। বাট চব্বিশ সালে আইসা আপনার দালালরা এটার একটা বিজনেস বানায় নিছে। বিজনেস কিরকম বানায় নিছে, যে মনে করেন যে এই সিস্টেমটারে এমন ভাবে নিয়ে গেছে যে আসলে এই সিস্টেমটা মানে আনবে, তারপরে ওই যে আপনার যে ই জানুয়ারি থেকে যে ই শুরু হইলো, যে পারমিশন লেটার, স্কিল করতে গেলে যে পারমিশন লাগে, তো পারমিশন লেটার যখন লাগে তখন দালালদের মনে করেন যে মাথা মাথা হলাই গেছে। যে ওয়ার্ক পারমিটে যখন পারমিশন লাগে, এক বছরের কনস্ট্রাকশন এক্সপিরিয়েন্স লাগে, তখন মনে করেন যে দালাল মানুষ সব মনে করেন যে মাথায় হাত গেছে। তো পরে মনে করেন যে এরা আবার কি চিন্তা করছে, আবার এসপাস, এরা এসপাসে ওয়ার্কার আনে। এসপাসে ওয়ার্কার আনার পর আপনার মনে করেন যে দুই মাস অথবা তিন মাস রাখে। তো তিন মাস রাখার পর তিন মাসের মধ্যে এসপাসে আবার ই লাগে না আপনার ওই যে কনস্ট্রাকশন যে এক্সপিরিয়েন্সটা এটা লাগে না, পারমিশন লাগে বাট কনস্ট্রাকশন এক্সপিরিয়েন্সটা লাগে না। তো এসপাশে আয় না ওই মনে করেন যে কিছু কিছু ছোটো ছোটো কোম্পানি আছে, যে কোম্পানিগুলোর বিজনেসই এগুলা, যে ওয়ার্কার আয়না স্কেল করে আবার দেশে পাঠিয়ে দিবে। তো এই বিজনেসের কারণে আপনার মনে করেন যে এরা আনে এসপাশে আয় না দুই মাস তিন মাসের মধ্যে স্কেল করায়। তো স্কেল করায় আপনার তিন মাস পরে দেশে পাঠিয়ে দিব। দেশে পাঠিয়ে দিলে কি করতে হবে, আপনার আবার নতুন করে সিঙ্গাপুর আসতে হইব। বা এই দালালরা কি বলে যে দেশে পাঠায়া ওই দালালে আবার আনবো ফ্রিতে। তো মনে করেন যে যারা কথা কাজে মিল থাকে তারা আয়না দেয়, কেউ আছে ভালো কোম্পানিতে এনে দেয়, কেউ সাপ্লাই কোম্পানিতে এনে দেয়। আবার কেউ কেউ আছে যে আপনি যখন দেশে যাবেন তখন এনারা বলবে যে এখন যদি টাকা না দেন তাহলে, বা এক লাখ টাকা দেন বা দেড় লাখ টাকা দেন বা দুই লাখ টাকা দেন তাহলে আমি এনে দিতে পারি, তাছাড়া আমি আনতে পারবো না, বা রেট বাইরে গেছে, এই বাইরে গেছে, সেই বাইরে গেছে, কত বাহানা ভাই। তো এরকম মনে করেন যে দালাল এগুলো করে। তো মনে করেন যে আপনারা যারা নতুন সিঙ্গাপুর আসবেন আপনাদের জন্য স্যাড নিউজ হলো কোঠা এখন কমে গেছে। আর আনস্কেলটা যত পারেন অ্যাভয়েড করেন, কারণ আনস্কেল সিঙ্গাপুরে কনস্ট্রাকশন স্কিল হলো আপনার একটা খুঁটি। আপনার যখন একটা খুঁটি থাকবে তখন মনে করেন যে একটা সাপোর্ট আর কি। যখন আনস্কিলে থাকবেন আপনার এনি টাইম বাংলাদেশে পাঠাই দিলে তখন একটা সমস্যা পড়ে যাবেন, আপনার মনে করেন যে টাকা সবই লস। আবার নতুন করে যখন সিঙ্গাপুর আসতে যাবেন আবার সেম দশ বারো লাখ টাকা লাগবে। তো এই হলো বিষয়। তো আজকের ভিডিও এ পর্যন্ত হয়, ভালো থাকবেন সবাই। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করবেন অবশ্যই বেল আইকনটা বাজিয়ে দিবেন, যাতে আমি ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর কি বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে জানাবেন, আমি চেষ্টা করবো এই বিষয়ে ভিডিও দেওয়ার জন্য। তো ভালো থাকবেন সবাই, আসসালামু।